অফার, পাগলা অফার। এই বোরখাগুলো কিন্তু দিচ্ছি একদম পাগলা অফারে। আসসালামু আলাইকুম। অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে এই আবায়া, রাজকীয় এই আবায়াগুলো দিচ্ছে কিন্তু একদম পাগলা অফারে। ডাবল পার্টের এই আবায়া অবিশ্বাস্য একটা ধামাকা অফার কিন্তু থাকছে, কারণ এগুলো স্টক একদম লিমিটেড, স্টক খুব কম, এজন্য সবাইকে দিচ্ছি এগুলো একদম ধামাকা অফারে। আর এই আবায়াগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। অগ্রিম এক টাকাও দিতে হবে না কিন্তু। তার মানে প্রোডাক্টটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি কোয়ালিটিটা ভালো লাগে তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে বাড়তি এক টাকাও পেমেন্ট করতে হবে না। যেহেতু স্টোন ওয়ার্ক বোরখা, আমি শুরুতেই স্টোনটা একদম ক্লোজ ভাবে দেখাবো, একদম প্রেসার দিয়ে দেখাবো, নাটকীয় ভাবে না। এই যে দেখেন, একটা স্টোনের কিছু হবে না যদি আপনারা শ্যাম্পু ওয়াশ করেন। স্টোনগুলো যখন আপনারা ওয়াশিং মেশিনে দেন তখন কিন্তু অনেকে বলেন যে ভাই স্টোনের বোরখাগুলো স্টোন উঠে যায়। ওয়াশিং মেশিনে দিবেন না, শ্যাম্পু ওয়াশ করবেন। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি অ্যাটাচ করা, সাইডে কিন্তু এটা সেলাই করা আছে আবায়ের মধ্যে, পেছনে কিন্তু একটা লেয়ারে কাজ পেয়ে যাবেন ডাবল পার্টের মধ্যে, খুবই সুন্দর। এগুলো যে কোনো পার্টি, অনুষ্ঠান, ওকেশনে পরবেন, হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা। আমি অফার প্রাইসটাও আপনাদের বলে দিব। এটা কিন্তু 90 ইঞ্চির বড় চওড়া একটা ওড়না পাবেন, একটা কোষণে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ পেয়ে যাবেন। এটা কিন্তু একদম খুব সুন্দর করে পেঁচিয়ে আপনারা রাজকীয় ভাবে পড়তে পারবেন। আচ্ছা, নেক্সট আমি এটার কালারে যাব, ব্ল্যাক কালারটা, তারপর কিন্তু অফার প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা, এখন আসেন অফার প্রাইসটা কত। এটা পড়বে কিন্তু অনলি 3200 টাকার মধ্যে সারা বাংলাদেশ থেকে এটা আপনারা অর্ডার করতে পারবেন। আমি আবারও অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, স্ক্রিনে একটা নাম্বার, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এখন যে আবায়াটা দেখাবো এটাও কিন্তু থাকছে একদম পাগলা অফারে, দুবাই রাজকীয় পকেট স্লিপ আবায়া, ভিতরে একটা ইনার আছে, উপরে কোটি। এটা কিন্তু সম্পূর্ণ আলাদা করতে পারবেন, মানে দুই ভাবে পরতে পারবেন। উপরের কোটিটা খুলেও আপনারা ইউজ করতে পারবেন, ভিতরের ইনারটা সহ কিন্তু ইউজ করতে পারবেন। এটার কিন্তু ভিতরের ইনারের হাতাটা এদিক দিয়ে আসবে, এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু হাতাটা আসবে, এবং উপরে কিন্তু পকেট স্লিপ, খুব সুন্দর একটা আবায়া। এটা যদি আপনারা যখন পরবেন এটা কিন্তু অনেক সুন্দর লাগবে। এখানে বাটন সিস্টেম করা আছে, সাথে একটা ওড়না, পেছনে কিন্তু এখানে একটা কাজ পেয়ে যাবেন, একদম নিচের লেয়ারেও কিন্তু কাজ পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন দিয়ে করা। আমি আবারও বলে দিচ্ছি, শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছর এগুলো কিছু হবে না। আমি কোটিটা একটু খুলে দেখাবো, এটা আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন। এই যে যখন আপনি ইনারটা ছাড়া পরবেন, এই যে ভিতরের ইনারটার কমপ্লিট একটা বোরখা আছে এবং এটা একটা কোটি সিস্টেম। এটাও কিন্তু কমপ্লিট সেটের প্রাইসটা আমি বলে দিচ্ছি অনলি, এটা আপনারা পেয়ে যাবেন কিন্তু মাত্র আচ্ছা, কালারগুলো আমি দেখাই, তারপর প্রাইস রেঞ্জটা বলে দিব। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন ব্ল্যাক কালারটা কিন্তু নিতে পারবেন। এই যে ব্ল্যাকটা, যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশন এগুলো কিন্তু আপনারা পরে যেতে পারবেন। একদম রাজকীয়, সারা বাংলাদেশে কিন্তু একদম চ্যালেঞ্জ প্রাইজে পাগলা অফারে কিন্তু দিচ্ছি। আর এগুলো কিন্তু সাইজগুলো আপনারা 50, 52, 54, 56, 58 সাইজ পর্যন্ত কিন্তু নিতে পারবেন, ফ্রি একদম হোম ডেলিভারি। এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করবেন, যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করবেন। কালোর মধ্যে কিন্তু এটা গোল্ডেন স্টোনের মধ্যে আরো একটা পকেট স্লিভ আবায়া, সেম প্রাইজের মধ্যে কিন্তু দিচ্ছি এগুলো। প্রত্যেকটা কালার কিন্তু একদম রাজকীয় এবং সুন্দর। জলপাই কালারের মধ্যে কিন্তু এটা আছে, অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আমি আর একটা বার কালারগুলো দেখাবো, যার যে কালারটা লাগে ইনবক্স করবেন। তো এই আবায়াগুলোর প্রাইস রেঞ্জ হবে মাত্র 3200 টাকা। 3200 টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশে দিচ্ছে একদম হোম ডেলিভারি। তো এই ছিল আজকের পাগলা অফারে ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই সাথে থাকবেন। চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।